জন্মগ্রহণ করেছিলাম, কিন্তু আমার বাবা মা আমাকে কাফের বানিয়েছে, আমার শিক্ষক আমাকে কাফের বানিয়েছে, আমার সমাজের লিডাররা আমাকে কাফের বানিয়েছে। তাহলে যে সমস্ত বাবা মা আমাকে জাহান্নামের লাকড়ি বানালো, যে সমস্ত শিক্ষকেরা আমাকে জাহান্নামের লাকড়ি বানিয়েছে, যে সমস্ত নেতারা আমাকে জাহান্নামের লাকড়ি বানিয়েছে, আল্লাহ এই সমস্ত ব্যক্তিদেরকে আগে আমাদের সামনে হাজির করো। না জাআলহুমা তাহতা আকদামিনা, এদেরকে আমাদের পায়ের নিচে আমরা ফেলবো। লিয়াকুনা মিনাল আসফালিন, যাতে করে এরা জাহান্নামে আমাদের অধপতন, আমাদের অধস্তন হতে পারে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোরআন মাজিদ আল্লাহ পাক সন্তানদের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, সন্তান এবং সম্পদই হচ্ছে দুনিয়ার চাকচিক্য নিয়ামত। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়া'লামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। জেনে রেখো, তোমাদের সম্পদ এবং সন্তান দুটোই আমি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত এবং পরীক্ষা। এই ইমতিহানে যদি তোমরা পাশ করতে পারো তাহলে আমি আল্লাহর কাছে রয়েছে মস্ত বড় পুরস্কার। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আমাদের সন্তানদেরকে নামাজি বানানো, তাদেরকে দ্বীন শেখানো, আদব শেখানো, এটা আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন। কি করেছেন জোরে বলেন তো? এটা আল্লাহ পাক আমাদের উপর ফরজ করেছেন। 7 বছর হয়ে গেলে একজন সন্তানকে, বাচ্চাকে নামাজের তালিম দেবেন, তাকে নামাজে ধীরে ধীরে অভ্যস্ত বানাবেন। 10 বছর হলে নামাজ না পড়ে তাকে আপনি ব্যাট দিয়ে প্রহার করে, শাসন করে হলেও তাকে নামাজ পড়তে আপনি বাধ্য করবেন। এটা বাবা হিসেবে, মা হিসেবে আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। এই দায়িত্বগুলো পালন না করার কারণে আমরা আমাদের সন্তানদেরকে দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত করতে গিয়ে আমরা কত কিছু করেছি, কোরআন শেখায়নি, নামাজ শেখায়নি। বিনিময়ে কি হয়েছে? এই সন্তান ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, লয়ার হয়েছে, ব্যারিস্টার, প্রফেসর হয়েছে। এমন অসংখ্য ব্যক্তি পৃথিবীতে আছে যারা পৃথিবীর উচ্চ ডিগ্রি ধারণ করেছে, কিন্তু বৃদ্ধ বয়সে বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে। আমার কাছে এখনো পর্যন্ত রেকর্ড আছে, আপনার বেলা শেষে একটি বৃদ্ধাশ্রম আছে নওগাঁ জেলাতে। এটা আমি দুদিন আগে টেলিভিশনে একটি সংবাদ অনলাইনে আমি দেখেছি, সম্ভবত আর টেলিভিশনে এটাকে কাভার দিয়েছে। বেলা শেষে বৃদ্ধাশ্রমে এক বৃদ্ধার গল্প, যিনি সেই বৃদ্ধাশ্রমের প্রতিষ্ঠাতা একজন নারী, তিনি শোনালেন। তিনি বললেন, দুই ছেলেকে এক বৃদ্ধা মা ডাক্তার বানিয়েছে, দুনো ছেলে বিদেশে থাকে। এই বৃদ্ধা মায়ের খোঁজ খবর নেওয়ার কোনো লোক নাই। বৃদ্ধাশ্রমে তিনি তার দেখাশোনা করেন। একেবারে মৃত্যু শয্যায় মা যখন শায়িত, তখন ছেলেদের সাথে যোগাযোগ করা হলো। ছেলেরা জীবনের শেষবারের মতো বিদেশ থেকে এসে তার ডাক্তার দুই ছেলে এসে প্রথম মায়ের সাথে যে আচরণটা করেছে, মা প্যারালাইজড হয়ে গেছে, পক্ষাঘাত হয়ে গেছে। উনি বলছেন, যিনি এই বৃদ্ধাশ্রমের দায়িত্বে যিনি আছেন, তিনি বলছেন যে সন্তানরা এসে দেখলাম অসুস্থ মায়ের হাত থেকে ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে। ফিঙ্গারপ্রিন্ট নিয়ে মায়ের নামে যে সমস্ত স্থাবর অস্থাবর সম্পদ আছে সব লিখে নিল। লিখে নেওয়ার পরে বৃদ্ধাশ্রমের দায়িত্বরত নারীকে বলছে যে আপনি আমার মাকে নিজের মায়ের মতো একটু দেখাশোনা করেন, আমরা তো সময়ের অভাবে খেদমত করতে পারছি না, বিদেশ যাচ্ছি, বিদেশ গিয়ে তার ভরণ পোষণা যত টাকা পয়সা লাগে সব আমরা দেব। এই কথা বলে বৃদ্ধা মাকে ফেলে সন্তানদ্বয় বিদেশ চলে গেল। উনি বলছেন, বিদেশ যাওয়ার পরে জীবনের জন্য একটি দিন ফোন দিয়ে জিজ্ঞেস করে নাই মা বেঁচে আছে না মরে গেছে। এটা হচ্ছে পৃথিবীর বাস্তবতা। তাহলে এটা কেন হয়েছে? এটা আমাদের নিজেদের হাতের কামাই। এটা আমরা ভুল করেছি। আমরা আমাদের সন্তানদের কোরআন শিক্ষা দিতে পারি নাই, নামাজ শিক্ষা দিতে পারিনি। যদি আমাদের সন্তানকে আমরা কোরআন সুন্নাহর আদর্শে আদর্শবান বানাতাম, আমাদের সন্তান মাস্তান হতো না, ডাকাত হতো না, খুনি হতো না, মাদক সেবী হতো না, মাদক ব্যবসায়ী হতো না, মদ্যপানকারী হতো না, জুয়ারি হতো না, টেন্ডারবাজ হতো না। আজকে আমাদের সন্তানদেরকে নিয়ে কারো কাছে আমাদের বিচার দেওয়ার প্রয়োজন হতো না। আমাদের সন্তানরা আমাদের চোখে শীতলতা হয়ে যেত। ঠিক না বলেন? আমি যদি কসম করে বলি তাহলে আমাকে কাফফারা দিতে হবে না। আমি আমার সকল ভাইদের উদ্দেশ্যে বলছি, মায়েদের উদ্দেশ্যে বলছি, বর্তমান সমাজের মধ্যে আপনি দেখবেন ছোট ছোট বাচ্চারা ধূমপান করছে, স্কুলের বাচ্চারা ইয়াবা সেবন করছে, এমনকি এমন অনেক গার্জিয়ান আছে যারা সন্তানদেরকে হাই স্কুলে পাঠাবার পরে তারা মাদক সেবন পর্যন্ত করছে। জোরে করে নাউজুবিল্লাহ। কোরআনের নূর থেকে মানুষ যখন সরে যায় তখন তার মধ্যে আর মনুষ্যত্ব বাকি থাকে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কুরআনু গিনান লা ফাকরা বাদাহ। কোরআন এমন একটা সম্পদের নাম, এটা অর্জিত হলে ব্যক্তি ধনী হয়ে যায়। ওলা গিনান দুনাহু, কোরআন ছাড়া কোনো ব্যক্তি ধনীও হতে পারে না। পৃথিবীতে সব আছে, তার মধ্যে কোরআন নাই। হুজুর বলেছেন সে নিঃস্ব অসহায়। আর যার মধ্যে কোরআন আছে, পৃথিবীর কোন সম্পদ যদি নাও থাকে, সে পৃথিবীর শ্রেষ্ঠতম ধনী। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কোরআনময় জীবন যারা গড়ে তাদের সম্মান আল্লাহ তাআলা আকাশচুম্বী বানিয়ে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাহিরু বিল কুরআনি মা'আস সাফারাতিল কিরামিল বাররা, যে সমস্ত ব্যক্তিরা বিশুদ্ধভাবে দক্ষতার সাথে কোরআন তেলাওয়াত করতে পারে তাদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা সমতুল্য। ওয়াল্লাযী ইয়াকরাউল কোরআন, আর যে ব্যক্তি কোরআন পড়ে, ওয়া তাতাউ, এবং সে ধাক্কায় ধাক্কায় ঠেলে ঠেলে পড়ে কিন্তু কোরআন তেলাওয়াত বাদ দেয় না, ওয়া হুয়া শাকুন আলাইহি, এটা তার জন্য কষ্টকর হয় তেলাওয়াত করতে, এরপরেও সে বাদ দেয় না। লাহু আজরান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ পাক ব্যক্তির আমলনামার মধ্যে ডাবল সওয়াব লিখে দেন। এজন্য আমরা এদেশ এই দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় হব, এ কথা কি সত্য না মিথ্যা? আরো জোরে বলুন। পৃথিবীর সর্বাধিক বাস্তব সত্য, যে সত্যকে কোনো নাস্তিকও অস্বীকার করতে পারবে না। আল্লাহকে অস্বীকার করতে পারে কিন্তু মৃত্যুকে অস্বীকার করতে পারে? স্রষ্টাকে ভুলে গেলেও সে মৃত্যুর কথা অস্বীকার করার কোনো সুযোগ নাই। এটা হচ্ছে চরম বাস্তবতা। আমাকে মরতেই হবে। কোনো টাকা দিয়ে, পয়সা দিয়ে, চিকিৎসা দিয়ে বিশ্ববাসী আমাকে চিরদিন টিকিয়ে রাখতে পারবে না। পৃথিবীর মহামানব যেহেতু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুতরাং নেক কাজ করে পৃথিবীতে আমার টিকে থাকার কোনো সুযোগ নাই। সম্পদ দিয়ে যদি টিকে থাকা যেত, কারুন পৃথিবীতে টিকে থাকতো কিয়ামত পর্যন্ত, ঠিক কিনা? ক্ষমতা দিয়ে যদি পৃথিবীতে টিকে থাকা যেত, ফেরাউন কোনোদিন ক্ষমতাচ্যুত হতো না, ফেরাউনের মৃত্যু হতো না, ফেরাউনের পতন হতো না, যদি ক্ষমতা দিয়েই টিকে থাকা যেত। হাজারো উপমা রয়েছে, দৃষ্টান্ত রয়েছে যে ক্ষমতা মানুষকে মুক্তি দেয় না, অর্থ মানুষকে মুক্তি দান করতে পারে না। দুনিয়া থেকে যদি বিদায় যেহেতু হয়েই যাব, আমার কবর যেন আমল শূন্য না হয়ে যায়, আমার ইন্তেকালের পরেও যেন কবরের মধ্যে সওয়াবের ধারাবাহিকতা অব্যাহত থাকে, এমন কিছু করে যাওয়ার দরকার কি আমার আছে না? না? আল্লাহর হাবিব বলেন, ইদা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায়, ইনকাতা আনহু আমালুহু, তখন তার সমস্ত আমলনামাগুলো বন্ধ হয়ে যায়, নিজে করার কিছুই থাকে না। ইল্লা মিন সালাসা, কিন্তু তিনটা রাস্তা তখনও জারি থাকে কবরের মধ্যে সওয়াব পৌঁছে দেওয়ার জন্য। এক নাম্বার হচ্ছে ইল্লা মিন সাদাকাতিন জারিয়াহ, চলমান কোন দান যদি সদকায়ে জারিয়া কেউ করে যায়, কেউ কোনো মসজিদ বানিয়েছে, মাদ্রাসা বানিয়েছে, এতিমখানা করেছে, অথবা মানুষের চলাচলের জন্য রাস্তা করে দিয়েছে, নলকূপ করেছে, মানুষ বিশুদ্ধ পানি পান করতে পারে, ছায়াদার বৃক্ষরোপণ করেছে, জনসেবামূলক যত কাজ সে করেছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেও বান্দার আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াবের ধারাবাহিকতা অব্যাহত রেখে দিবেন। এটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে আও ইলমিন ইউনতাফাউ বিহ।